Welcome everyone, you are watching BIDYA KANAN. এই পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করছি, বিভিন্ন তত্ত্বের প্রবক্তক এবং কে কি বলেছেন সেই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন তোমরা এখানে পাবে। চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন দেখে নাও, শিক্ষককে বাগানের মালির সঙ্গে তুলনা করেছেন রুশো, ফ্রয়েবেল, স্পিয়ারম্যান, থর্নডাইক। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ফ্রয়েবেল। এরপর দুই নম্বর প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন Thorndike, Rousseau, Skinner, John Dewey. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, রুশো। এরপর তিন নম্বর প্রশ্ন, কাসাদাই বাম্বিনি প্রতিষ্ঠা করেন Skinner, Madame Montessori, Froebel, Peirce. সঠিক উত্তরটি হলো option number B, Madame Montessori. এরপর চার নম্বর প্রশ্ন, সমস্যা সমাধান পদ্ধতির প্রবর্তক Pavlov, Kohlberg, John Dewey, Watson. তো সঠিক উত্তরটি হলো option number C, John Dewey. এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও, শিশুর জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব পিয়াজের, থর্নডাইকের, স্কিনারের, কোহলবার্গের। তো সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, পিয়াজের। এরপর দেখো ছয় নম্বর প্রশ্ন, আচরণবাদের প্রতিষ্ঠাতা হলেন Simon, Plato, Watson, Tolman. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ওয়াটসন। এরপর সাত নম্বর প্রশ্নটি দেখে নাও, বুদ্ধির বহু উপাদান তত্ত্বের জনক কে? Tolman, Kohlberg, Erikson, Thorndike. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, থর্নডাইক। এরপর আট নম্বর প্রশ্ন, শিখনের প্রচেষ্টা ও ভুল তত্ত্বের প্রবক্তা হলেন ভাইগোটস্কি, থর্নডাইক, কোহলবার্গ, স্কিনার। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, থর্নডাইক। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং প্রাইমারি টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এখনও বিদ্যাকানন হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, যেখানে আমি তোমাদের জন্য ফ্রি মক টেস্টের ব্যবস্থা করেছি, তোমরা অবশ্যই যারা যুক্ত হতে চাও তারা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে যুক্ত হতে পারবে। আর যারা আগের ক্লাসগুলি করোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি করে নাও।
প্রাক প্রাথমিক শিক্ষার কথা প্রথম বলেন অ্যারিস্টটল, গিলফোর্ড, প্লেটো, কিলপ্যাট্রিক। তো নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, প্লেটো। এখানে দেখো তোমাদের জন্য একটি হোমওয়ার্ক দেওয়া আছে, প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় কত বছর বয়স পর্যন্ত? তোমরা এই প্রশ্নটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর যারা জানো তারা অবশ্যই জানাবে। এরপর দেখো দশ নম্বর প্রশ্ন, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব কোহলবার্গের, স্পিয়ারম্যানের, থার্স্টনের, স্টার্নের। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, স্পিয়ারম্যানের। এরপর এগারো নম্বর প্রশ্নটি দেখো, প্রথম বুদ্ধির অভিক্ষা কে তৈরি করেছেন? Alfred Binet Simon, Vygotsky, J P Guilford, Madame Montessori. তো সঠিক উত্তরটি হলো option number A, Alfred Binet Simon. বারো নম্বর প্রশ্ন, মনোসামাজিক বিকাশ তত্ত্বের প্রবক্তা হলেন টলম্যান, এরিকসন, থার্স্টন, ওয়াটসন। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, এরিকসন। এরপর তেরো নম্বর প্রশ্ন, শিশুর নৈতিক বিকাশ তত্ত্বের প্রবক্তা হলেন শিশুর নৈতিক বিকাশ তত্ত্বের প্রবক্তা হলেন রুশো, পিয়াজে, জন ডিউই, কোহলবার্গ। তো সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, কোহলবার্গ। চোদ্দ নম্বর প্রশ্ন, শিখনের সামাজিক নির্মিতিবাদ ভাইগোটস্কি, এরিকসন, হেগেল, প্যাভলভ। তো সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, ভাইগোটস্কি। শিখনের সামাজিক নির্মিতবাদ তত্ত্বের প্রবক্তা হলেন ভাইগোটস্কি। পনেরো নম্বর প্রশ্ন দেখো, কিন্ডার গার্ডেন পদ্ধতি থর্নডাইক, ফ্রয়েবেল, স্টার্ন, কোহলার। সঠিক উত্তরটি হলো option number B, Froebel. Kindergarten পদ্ধতি আবিষ্কার করেন ফ্রয়েবেল। এরপরে দেখো এখানে একটু তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া আছে, প্রাক বুনিয়াদী শিক্ষার প্রবর্তক কে? এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, এটি তোমাদের জন্য হোমওয়ার্ক। এরপর দেখো ষোলো নম্বর প্রশ্ন, শিখনের সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন থার্স্টন, স্কিনার, প্যাভলভ, কোহলবার্গ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, স্কিনার। শিখনের সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন স্কিনার।
এরপর সতেরো নম্বর প্রশ্ন, বুদ্ধির দলগত উপাদান তত্ত্বটি প্রবক্তা স্টার্ন, থার্স্টোন, থমসন, থর্নডাইক। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, থার্স্টোন। বুদ্ধির দলগত উপাদান তত্ত্বটির প্রবক্তা থার্স্টোন। এরপর আঠারো নম্বর প্রশ্ন, শিশু নিকেতন স্থাপন করেন কে? ফ্রয়েবেল, মন্তেশ্বরী, ওয়ার্দিমার, হেগেল। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, মন্তেশ্বরী। এরপর উনিশ নম্বর প্রশ্নটি দেখো, শিখনের চিহ্নিতকরণ তত্ত্বের প্রবক্তা হলেন টলম্যান। এর পর্বের শেষ প্রশ্ন, বুদ্ধির থ্রি ডি তত্ত্বের প্রবক্তা হলেন Vygotsky, J P Guilford, Thurstone, Spearman. সঠিক উত্তরটি হলো option number B, J P Guilford. তাহলে এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কুড়ি প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং প্রাইমারি টেটের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি করবে। আর আগের ক্লাসগুলি যারা করনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি করে নাও। প্রচুর ক্লাস দেওয়া আছে বিদ্যাকানন ইউটিউব চ্যানেলে। আর তোমরা বিদ্যাকানন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। Thank you for watching.